হয় নাই আমার ভাই ভাই আমার খাইবে বৃত্তি পাচ্ছে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে ভাই আইরে

আমাকে একটা হাত ভাঙিল না কে আমার ভাই তখন আপনি সেই ঘুরি আইল হয় কি জন্য চারটে গুলি মারলো আমার ভাই আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল না কে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপুই মাংস কয়া বেড়াইছে আমার বাপে লেখাপড়ার খরচ দিতে পারে নাই অভাবনাটা